নমস্কার বন্ধুরা, Suchir_Rannaghar আপনাদের সবাইকে welcome. আজকে বানিয়ে দেখাবো shorshe ilish। আর এই বর্ষার দিনে যদি shorshe ilish থাকে গরম গরম ভাতে, তাহলে তো কথাই নেই। চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি। আজকে shorshe ilish বানানোর জন্য আমি উপকরণ হিসাবে নিয়েছি প্রথমে কাঁচা ইলিশ, একেবারে টাটকা, তার থেকে আমি চার পিস নিয়েছি মাঝারি সাইজের ইলিশ। আর লাগছে উপকরণ হিসাবে সর্ষে নিয়েছি, কালো সর্ষে দুটো মিশিয়ে কিন্তু মিক্সড করে নিয়েছি, কালো জিরে, কাঁচা লঙ্কা, টমেটো পেস্ট নিয়েছি। মাছগুলো পরিষ্কার করে ধুয়ে একে একে হাফ টিস্পুনের মতো হলুদ দিয়েছি, দিয়েছি স্বাদ মতো লবণ আর দুই এক ফোঁটা কাঁচা সর্ষের তেল। মাছগুলোকে প্রথমে ভালোভাবে মাখিয়ে নিতে হবে, তারপর ম্যারিনেশনের জন্য পাঁচ থেকে ছ মিনিট রাখতে হবে। দেখুন এইভাবে কিন্তু মাখিয়ে পাঁচ থেকে ছ মিনিটের জন্য রেখে দেব। অন্যদিকে একটা বাটিতে আমি হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, হাফ টিস্পুন জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়েছি ওয়ান টিস্পুনের মতো। অল্প অল্প জল দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। শুকনো মশলাগুলো ঠিক এইভাবে যদি একটা পেস্ট বানিয়ে রান্নার সময় দেওয়া যায় তাহলে কিন্তু খুব সুন্দর হবে। কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে দেবো। তেল ভালোভাবে গরম হয়ে গেলে মাছগুলো হালকা ভেজে তুলে রাখতে হবে। ইলিশ মাছ খুব একটা বেশি ভাজার দরকার নেই, হালকা ভাজলেই কিন্তু টেস্টটা দারুণ হবে। অনেক সময় কাঁচা ইলিশ কিন্তু অনেকেই রান্না করেন, এইভাবে কাঁচা ইলিশও রান্না করলে দারুণ টেস্ট হবে। এবার মাছটার একটা পিঠ হয়ে গেছে, অপর পিঠ ঠিক এইভাবে কিন্তু আমি চেঞ্জ করে দেবো। দেখুন খুব সাবধানে কিন্তু উল্টাতে হবে, কোনো রকম যেন ভেঙে না যায়। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার একে একে তেল ঝরিয়ে তুলে নেব। খুব একটা বেশি কিন্তু ভাজা হয়নি, হালকা লাল লাল হয়েছে, সেই অবস্থায় তুলে নিয়েছি। মাছ ভাজার তেলে আরও একটু তেল দিয়ে দেব, দিয়ে তেলের মধ্যে দিয়ে দেব কালো জিরে। হাফ টিস্পুনের মতো কালো জিরে দিয়েছি। কয়েক সেকেন্ড অপেক্ষা করার পর এর মধ্যে টমেটো পেস্টও দিয়ে দেব। কালো জিরে আর টমেটো পেস্ট ভালোভাবে মিশ্রণটা ভালোভাবে কষাতে হবে, টমেটোর যে কাঁচা গন্ধ সেটা যেন না থাকে। শুকনো মশলাগুলো আমি যেটা পেস্ট বানিয়েছিলাম এই মশলার মধ্যে দিয়ে দেবো। দিয়ে আবারও কয়েক সেকেন্ড কিন্তু কষাতে হবে।
কয়েক সেকেন্ড কষানোর পর সর্ষে যেটা বেটে রেখেছিলাম, সাদা সর্ষে আর কালো সর্ষে দুটো মিক্স করা, সেই মিশ্রণটা মশলার মধ্যে দিয়ে থেকে চারটে চেরা কাঁচা লঙ্কা দিয়েছি আর দিয়ে দেবো সামান্য লবণ। সমস্ত উপকরণ দিয়ে মশলাটাকে আবারও কয়েক মিনিটের জন্য কষিয়ে নেব মিডিয়াম টু লো হিটে। এখানে একটা টিপস আছে, যখন আপনারা সর্ষেটা বাটবেন এক চিমটি মতো একটু লবণ ফেলে দিলে কিন্তু যে সর্ষের যে চিটকুটে ভাব থাকে সেটা কিন্তু আর থাকবে না। দেখুন মশলা থেকে কতটা সুন্দর তেল ছেড়ে দিয়েছে। এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দেবো, খুব একটা বেশি জল দেব না। ভেজে রাখা মাছগুলো একে একে ঝোলের মধ্যে দিয়ে দেব। ঠিক এইভাবে পাঁচ থেকে দশ মিনিটে মিডিয়াম টু লো হিটে কিন্তু রান্না করব। ঢাকনা খোলার পর দেখুন কতটা সুন্দর হয়েছে, কতটা সুন্দর হয়েছে দেখুন। সব শেষে উপর থেকে এক চামচের মতো কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দিলেই কিন্তু তৈরি হয়ে যাবে shorshe ilish. ঠিক দু মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখতে হবে। গরম গরম ভাতের সাথে পরিবেশন করুন shorshe ilish. গরম ভাতের সঙ্গে সর্ষের এই ঝাঁঝালো স্বাদ একেবারে জমে যাবে। তাহলে যারা এখনও বানাননি তারা প্লিজ একবার হলে ওই রেসিপিটা ফলো করতে পারেন, আশা করি আপনাদের ভালো লাগবে। এবার আমি একটা প্লেটের মধ্যে তুলে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে রান্নাটা, দেখুন। তাহলে এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওয়। ততক্ষণে আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.